প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি নতুন খবর এই কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। মাউশি মহাপরিচালক উনি বলেছেন, এপ্রিলের এমপিও বেতন ও বকেয়া বেতনের ছাড়ের জন্য তারা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। অর্থাৎ ডিসেম্বর থেকে যে সকল শিক্ষকরা বকেয়া বেতন, তাদের উৎসব ভাতা, বৈশাখী ভাতা সব মিলে একটি বেতন ছাড়ের জন্য তারা প্রস্তাব পাঠিয়েছে। এখানে বলছে যে অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের কর্মরত প্রকল্পভুক্তদের হাতে জিম্মি দশা কাটল লাখ লাখ এমপিও শিক্ষকদের। একটি মজার খবর, আমরা বিস্তারিত দেখি। এমপিওভুক্ত শিক্ষক স্কুল কলেজের এপ্রিলের বেতন এবং ডিসেম্বর থেকে বকেয়া বেতন সম্পর্কে সর্বশেষ তথ্য জানিয়েছেন মাউশির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান। শনিবার রাত বারোটার দিকে মহাপরিচালক জানান, গত বছরের ডিসেম্বর মাসের আংশিক লট সাত এর প্রস্তাব সতেরোই মে রাতেই শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে বৈশাখী ভাতা ও উৎসব ভাতাও রয়েছে। এপ্রিল মাসের বেতন ভাতাও আজ রাতেই পাঠানো হবে। শিক্ষা অধিদপ্তরের ইএমআইএসএল এর কর্মরত প্রকল্পভুক্তদের হাতে জিম্মি লাখ লাখ শিক্ষকের বেতন ভাতার সরকারি অংশ। এদিকে শনিবারের মধ্যে এপ্রিল মাসের এমপিও ছাড় না করলে আঠারোই মে সকাল দশটায় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি ঘেরাও কর্মসূচি নিয়েছিল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে শিক্ষকরা। তারা এ ধরনের ঘোষণা দেন। শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আসন্ন ঈদুল আজহার পূর্বে পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা চাচ্ছেন শিক্ষক কর্মচারীরা। অবস্থান কর্মসূচি কর্মসূচিতে দেশের বিভিন্ন এলাকা থেকে সেসব প্রতিষ্ঠানের শিক্ষক নেতারা অংশ নিচ্ছেন। প্রিয় শিক্ষক মণ্ডলীরা, আজকে একটি ভালো মন্দ মোটামুটি জানা যাচ্ছে যে তারা প্রস্তাব পাঠিয়েছে, এটা আজকের মধ্যে হয়তো অনুমোদন হয়ে যাবে এবং দু এক দিনের মধ্যে আমরা বেতন ভাতা পেতে শুরু করব। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।